ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে সবাই মিলে ঘুরতে যাচ্ছি। চলো কি হয় না হয় তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আমাদের বাগানে ঘুরতে আসি, পিসিমণি, পিসেমশাই, ভাই বোনেরা এসেছে। চলো দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। এই যে আমরা কজনে এখনো আসছে, দাঁড়াও। কি মাছ এগুলো? শহরের মানুষ এখন সাঁকো পার হবে। এই দেখ, এই দেখ, এই দেখ। যা পড়ে যা, পড়ে যা, পড়ে যা। তুই সোজা ভাবে হাঁট, কিচ্ছু হবে না। আয় আয় আয়, আয়, আয়।
কি সুন্দর শাখা পেরিয়েছি।
হাওয়া, ঘরে কি বিচ্ছিরি গরম।
ঘরে গরম, আর এখানে দেখ গরম।
এই যে এখন ওইদিকে যাচ্ছে, আর পিছনে দেখ, আমাকে দেখে যেন ভয় পেও না। কি অবস্থা দেখতে পাচ্ছি চোখে মুখে। এই যে ওই দূরে দেখতে পাচ্ছ, দূরে দূরে। রেকর্ড হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে। ও ঘুতোতে আসে না।
হাই গাইস,
ও ঘুতোতে আসে না, তোকে চুম খেতে এসেছিল।
হাই গাইস।
আচ্ছা তোমরা বলো, পিছনে বলো, সে বলো।
আমাকে একবার দেখাবে। হাই গাইস, আমরা এখন
ঝড়ের মতন হাওয়া হচ্ছে। এই আর একটা সাঁকো পেরোবে কলকাতার লোক। এই তো কলকাতার লোক।
পড়ে যায়। ওইটা ধর আয়।
তোরা সবাই
চ।
আরে হাতে আলতা পড়েছে, মুখে চারদিকে ভর্তি করে আলতা। বাহ কি সুন্দর দেখতে লাগছে রে। এই হচ্ছে আমাদের বাগান। আর এই দেখো কত মানুষজন। কি বলছিস পিসিমণি? বাগানে এখন প্রস্থান করিব।
গার্ডেনে ঢুকছি।
আর মাঠে দেখো, মানে বৃষ্টি হওয়ার পরে একদম সবুজে ভরে গেছে ঘাস উঠে। ও মারে, কোন দিকে যাবি না। এই হচ্ছে আমাদের খুবই সুন্দর পেয়ারা বাগান, খুব পেয়ারা ধরে আছে। আর এই গাছগুলোতে টিয়া পাখি, তারপর শালিক পাখি বাসা করেছিল, যেটা আমার বাড়িতে আছে, আমার জুলি। হ্যাঁ, হচ্ছে আমাদের সুন্দর পুকুর, এখনো আছে ওইদিকে। ওই দিকটা একটা পুকুর আছে, কিন্তু ওই দিকটা গেলাম না। আরে এই যে করমচা গাছগুলোতে করমচা তোলা হয়ে গেছে, ডালগুলো ফাঁকা হয়ে আছে।
কি সুন্দর লেবু দেখো।
আমাদের বাড়িতে ছিল এই লেবু গাছটা, সেই মরে যেতে, তারপর তার আগে কলম করে নিয়েছিল বলে তাই কলমে ছাড়া এগুলো। কমলা লেবু, তারপর কাগজি লেবু, যা বলবি সেই তাই হবে। হচ্ছে আর একটা পুকুর। এই দেখ শাপলা ফুল ফুটেছে,
হ্যাঁ, খুবই ফেলেছে।
ওই যে শাপলা পাতা হয়ে আছে, এই একটা ফুল দেখা যাচ্ছে কচ্ছি মতো। পুকুরটা আর ওই পুকুরটা আগে যেটা দেখালাম ওইটা ছিল, আরও দুটো পুকুর আছে, ওই দুটো রিসেন্টলি কাটা হয়েছে। তো চলো তোমাদের সেই পুকুর দুটো ঘুরে নিয়ে আসি। এই দুটোর থেকে সেই দুটো আরও বড়। ফের একটা সাঁকো, চলো তোমাকে ঠিলে দেওয়া হবে। আমাদের প্র্যাকটিস হয়ে গেছে পেরিয়ে পেরিয়ে। হ্যাঁ, ও অনেক ডাব গাছ ছিল, কিন্তু ডাব গাছগুলো ওই যে বজ্রঘাত হয়, আর এই ডাব গাছটাই পড়ে আছে, এটা আমফান ঝড়ের সময় পড়ে গিয়েছে। আর দেখো জাস্ট কত সুন্দর না। হচ্ছে আমাদের কলা বাগান, এটা পুরোটা এইদিকে আছে, ওইদিকে আছে, সেইদিকে। হ্যাঁ, এই যে ছিপ ফেলা, পিসেমশাই ছিপ ফেলে।
বলছি কিধর চলা মে কিধর চলা জানে তো।
ও মা, ওটা কি হচ্ছে? আড়াই দেখ, এই দূর দূরান্ত আমাদের কলা বাগান। হ্যাঁ যাচ্ছি, চ ওইদিকে যাচ্ছি, ওইদিকেও একটা ঝিল আছে। এই মহিলা সব থেকে ভালো কাজ করছে, পিসিমণি কলা পাতা কেটে নিচ্ছে।
প্যাট ভরে খাবো,
প্যাড
প্যাট ভরে খাবো।
চলো পার হচ্ছে দিদি, দিদি চল চলো, হাত ধরে আছে, চ যাচ্ছি। এই জামরুল আছে আমাদের কাছে এখনো, গোলাপ জাম। দেখি চুয়া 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 চুয়া।
কত জামরুল হয়েছে।
এই যে আমাদের এগুলোতেও কলা বাগান আছে, বললাম না পুরোটা ঘুরলে শেষ হবে না কলা বাগান। চলো কোথায় জাম গাছ দেখতে পেয়েছো না জামরুল গাছ? সত্যিকারে তো এই জামরুল গাছটা কি বড় হয়ে গেছে,
দেখো কত হয়েছে।
এই এত বড় হয়ে গেছে আমি সত্যিকারে দেখিনি।
তুলবি না, দাঁড়া, শুধু ভিডিও করে নে।
এই দেখ, কেন বলতো চোরেরা আসবে না,
ওই গাছটাও আছে, দেখ দেখ দেখ,
দেখেছিস? দেখি পিছনে, ওই দেখো ওই গাছটাতে দেখো।
খাই
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ খা না, কি সুন্দর লাগছে দেখো গাছটা।
খাই। না মিষ্টি
এ পিসিমণি দাঁড়া আমি ভিডিও করবো। চলো আর একটা গাছ দেখাই।
মিষ্টি, হ্যাঁ
মিষ্টি, চলো আর একটা গাছ দেখিয়ে আনি। দাঁড়া এটা আমি ফটো তুলবো। সোমাক দাঁড়াও, কার ভাঙনি ফটো তুলে নি।
ভিতরে ভর্তি। ওই যেগুলো তাহলে সেগুলো পেরে নেওয়া হবে। হ্যাঁ ওইগুলো পেরে
ওই গাছে এখনো আছে, চলো ওই গাছে গিয়ে নিয়ে যেতে। উফ, আমার জুতো জড়াচ্ছিস।
নে।
দেখি পিসিমণি কোথায়?
এসো শান্ত, এনে দেখ, এনে
এই তো নিচে দেখ কত হয়ে আছে। আমি আগের বারে এসেছিলাম, দেখতেই পাইনি।
এই তো আছে।
মুখের কাছেই জামরুল
চোরেরা কেন আসবে না বলো তো? হ্যাঁ, মাঠে আম, জামরুল, জাম, কাঁঠাল, লিচু সব আছে। এই দুটো গাছ আছে, এই দেখ, এই জামরুলটা কি বড়।
তিনটে খুব বড় হয়েছে।
হ্যাঁ রে পিসিমণি,
এই
ভেতরে গুলো
বড়গুলো তুলে নে।
এখনো গাছ আছে। পোকা এই তুলে এসে দেখি পিসিমণি, এইগুলো খুব বড় বড়। ওই গাছে না পিসিমণি কটা আছে? তিনটে কি বড় বড়।
ওই তো ওই উপরেরটা বড়।
এই যে কলার কাঁদি হয়ে আছে, এগুলো ফের কেটে নিয়ে যেতে হবে। চলো তোমাদের একটা পুকুর দেখাই।
আম গাছটা দেখাও না, শোনো।
এই একটা পুকুর দেখো। আর ওই যে ইউক্যালিপটাস গাছটা, ওটা অনেক পুরনো গাছ, মানে আমার জন্ম দিয়ে আমি দেখে আসছি, মানে আমার জ্ঞানে দিয়ে আমি দেখে আসছি। আর এগুলো তো রিসেন্টলি বাবা লাগিয়েছে ওইগুলো। আমি যে না দাঁড়া দাঁড়া পিসিমণি দাঁড়া ভালো করে।
মেশো মাসি, মেশো মাসি, এই দাঁড়া।
আচ্ছা হয়েছে হয়েছে। আরে।
দাঁড়াও, এই কাঁধে হাত দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
অটো মনে হয় তুলে নাও, ভিডিওই করে গেছে।
আমার মনে
এসো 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 এসো। এটা আবার ধরেছে ওর মাসির হাত, দুটোই মুখে ড্রেনে পড়বে। সাঁতার জানো না, অত বড় ছেলে, ইস সাঁতার জানে না ও।
পুরো তারা ঘুরঘুর করে। সাঁতার জানি গো, পুরী থেকে তো সাঁতার কাটলাম।
হ্যাঁ বাবা, পুরীতে যে মা সাঁতার মানে বাবা।
পুরীতে সাঁতার কেটেছে, তার মানে ও সুইমিং স্টার।
সীমান বেটা, তোমার যদি কোনো
ও
যেন একবার ফোনটা দে, আমি দেখি দিদাকে ফোন করে কাঁদছে কি কাঁদলে ফোন করতে।
বক্তব্য থাকে তুমি বলতে পারো। ও কি হচ্ছে?
একজন জল খাচ্ছে, এসো এই ঠাম্মি জল খাচ্ছে।
ও কি সুন্দর একটা কাজ করেছে।
যাবি যাবি?
চিংড়ি
চিংড়ি ও বাবা, ও বাবা গো, ও বাবা গো, এত বড় চিংড়ি মাছ গো, কি সাইজ, কি সাইজ হয়েছে।
মা কিরম করে পাতাটাকে ধরেছে, মরে যাবে তো, ছেড়ে দিতে হবে। এই ডাঁটাগুলো কি প্লাস্টিকের না কি বলতো?
প্লাস্টিকের নাকি পুকুরে দিয়ে কি করে প্লাস্টিকের তৈরি হবে?
বাবা, ডাঁটাগুলো দেখ প্লাস্টিকের মতো একদম লাগছে। মাছ চিনি
ওই লাভি চলে যাবে।
লাভে চলে মরে যাবে, মরে যাবে, মরে যাবে, মরে যাবে, ছেড়ে দাও।
বাবা,
এই ও ধরেছে, ধরিয়ে কামড়ে নেবে, কামড়ে নেবে, কামড়ে নেবে, কামড়ে নেবে। এ দা তুই দেখ, পুরো একদম প্লাস্টিকের মতো লাগতেছে।
কামড়ে নেবে, কামড়ে
বাবা,
ও ছাড়ো পেশা, তুমি ধরো, নাহলে ছেড়ে দেবে এক্ষুনি কাংড়ে এই চিংড়িটা।
খাবি এটা?
সরুন আর একটু সরুন দেখি দিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসছে, ফেল দে, ফেল দে।
কামড়া কামড়া।
বাবা যা মরে গেল নাকি?
মাঠে প্রচুর ঘুরলাম, প্রচুর আনন্দ করলাম, কারণ সবাই একসাথে মিলে গিয়েছিলাম। আর আমরা তো প্রতিদিনের যাত্রী, কিন্তু পিসিমণিরা তো আসে বছরে এক আধবার, ওই জন্য ওরা মন খুলে আনন্দ করে।
আর
সন্ধে নামার পালা, ওই জন্য আসছি বাড়ি। বুঝতে পারছি ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।